স্যার, আপনি ইমোশনাল হইবেন না। আমি আর সুনাইরা এখানে আসছি শুধুমাত্র এইটা জানতে যে আপনার টাকা কিভাবে চুরি হয়েছে।
আমার ব্যাংকের কার্ড সব সময় আমার মোবাইলের পিছে থাকে, আর আমার কার্ডের পাসওয়ার্ড আমি ডায়েরিতে লিখে রাখছিলাম। তো কালকে যখন আমি আমার ফোন হারায় ফেলি, আমি সোজা ব্যাংকে গেছিলাম আমার কার্ড বন্ধ করার জন্য, কিন্তু এর আগেই যা হওয়ার হয়ে যায়, আমার সমস্ত টাকা এর মধ্যে চুরি হয়ে যায়।
যখনই রাধিকা কামাল স্যারের মুখে ফোন হারিয়ে যাওয়ার খবর শুনে সে চমকে যায়। তার মনে হয় আজকে সে আর প্রিমিস যেই ফোনটা পেয়েছিল ওইটা আবার কোনোভাবে কামাল স্যারের ফোন নয় তো? রাধিকা তার ব্যাগের মধ্যে হাত দিয়ে বোঝার চেষ্টা করে, কিন্তু সেটা আবার সুনাইরা দেখে ফেলে। যখন সুনাইরা বুঝতে পারে রাধিকা তার ব্যাগের মধ্যে কিছু একটা খুঁজছে, তখনই সে বলে।
এই, তোমার ব্যাগের মধ্যে কি কি আছে? তোমার ব্যাগের মধ্যে দেখাও।
এরপর রাধিকা কিছু বলার আগেই সুনাইরা তার হাত থেকে ব্যাগটা কেড়ে নেয় এবং রাধিকা তাকে মানা করা সত্ত্বেও সে ব্যাগের ভেতর হাত দিয়ে সেই মোবাইলটা বের করে ফেলে। যখনই কামাল স্যার সুনাইরার হাতে সেই ফোনটা দেখে সে আশ্চর্য হয়ে বলে।
আরে এইটা তো আমার ফোন, রাধিকা এটা তোমার কাছে কিভাবে?
কামাল স্যারের প্রশ্ন শুনে রাধিকা কিছুটা ঘাবড়ে যায়। সে বুঝতে পারছে না সে আসলে কি বলবে। তারপর সে ভয়ে ভয়ে কামাল স্যারকে বলে।
স্যার, স্যার, আপনি আমার কথাটা শুনেন। আজকে আমি কলেজে আসার সময় রাস্তায় এই ফোনটা পাইছিলাম।
তুমি এখনো মিথ্যা কথা বলতেছ। যদি তুমি ফোন রাস্তায় পেয়ে থাকতা, তাইলে আমি যখন তোমার জিজ্ঞেস করলাম তোমার ব্যাগে কি আছে, তুমি তখন আমাকে ব্যাগ নিতে বাধা কেন দিলা? আর এত ভয় কেন পাচ্ছিলা?
রাধিকা, তুমি কিছু বলতেছো না কেন? আর তুমি এই ফোনের কথা আমাদেরকে আগে জানাও নাই কেন?
স্যার, এরপর ওর আর কিছু বলার নাই। আপনার ফোন চুরি হয়েছিল আর সেটা রাধিকার ব্যাগের মধ্যে পাওয়া গেছে। এখন এর চেয়ে বড় আর কি প্রমাণ হইতে পারে?
সুনাইরা, তুমি এইসব ফালতু কথা কেন বলতেছ? তুমি এইসব ফালতু কাচাল বন্ধ করো।
আমি ফালতু কথা বলতেছি? কি সুন্দর কথা ভাই। আচ্ছা তুমি তাহলে বলো আমাকে, প্রিমিসের মতো একটা ফকিরের কাছে এত টাকা কোথায় থেকে আসলো? তুমি আমাকে এটা বলো, এই ফোন দিয়া তুমি কি কি করছো?
প্রিমিসের কাছে যে টাকা আছে সেটা ওর নিজের টাকা, ওইটা ওর পরিবারের টাকা। ও অনেক বড় পরিবারের ছেলে।
সুনাইরা, তুমি এখন এগুলা বাদ দাও, ওকে আর পেরেশানিতে ফালাইও না, হয়তো ও এখন দুশ্চিন্তায় আছে।
ঠিক আছে স্যার, আমি আর ওকে ফোর্স করব না। যেহেতু একজন চোর ধরা পড়ছে, আরেকজনও ধরা পড়ে যাবে। তাহলে আমরা এখন কলেজে যাই, প্রিমিসও হয়তো সেখানেই থাকবে।
এরপর সুনাইরা আর করিম স্যার হসপিটাল থেকে চলে যায়। তবে এর আগে সেখানে তারা কলেজের কিছু স্টুডেন্টকে রেখে যায়, যাতে রাধিকার খোঁজ রাখতে পারে এবং রাধিকা যেন পালিয়ে যেতে না পারে। এইদিকে রাধিকার মনে হচ্ছে না জানি সে কোনো এক বিপদের মধ্যে পড়ে গিয়েছে। যদিও তার কোনো দোষ ছিল না, তারপরও সে কামাল স্যারের দিকে তাকাতে পারছিল না। এখন মনে হচ্ছে এই ব্যাপারে প্রিমিসই তাকে সাহায্য করতে পারে।
আজকে প্রিমিস আমার সাথে থাকলে হয়তো এমন কিছু হইতো না।
আমি এখন কিভাবে স্যারকে বোঝাবো যে এই ফোন আমরা রাস্তায় পেয়েছিলাম?
এইদিকে প্রিমিস কামাল স্যারের রুমে গিয়ে সেই চিঠিটি রাখে, আর এদিকে সুনাইরা আর করিম স্যারও কলেজে পৌঁছে যায়। কামাল স্যারের সেই রুমের সামনে আসতে থাকে। প্রিমিস যখন চিঠিটি রেখে কামাল স্যারের রুম থেকে বের হতে নেয়, ঠিক সেই সময় দেখতে পায় সুনাইরা আর করিম স্যার সেখানে দাঁড়িয়ে আছে।
খুব ভালো হয়েছে স্যার, আমরা তো সব সিসি ক্যামেরায় দেখে ফেলছি, নাইলে তো স্যার এটা বুঝতেই পারতাম না কামাল স্যার রুমে একা একা কি করে। স্যার চলেন আমরা ভিতর দিকে দেখি আসলে ও কি করতেছিল।
এরপর সুনাইরা আর করিম স্যার কামাল স্যারের রুমে ঢুকে এবং তারা খুঁজতে থাকে আসলে প্রিমিস এখানে কিছু করেছে নাকি। যখনই তারা টেবিলের মধ্যে খোঁজাখুঁজি শুরু করে, এটা দেখে প্রিমিসের হার্টবিট বেড়ে যায়। এর সাথে সাথেই সুনাইরা সেই চিঠিটি পেয়ে যায়। এরপর সেটা করিম স্যারের কাছে দেয় আর করিম স্যার সেটা পড়তে থাকে।
কামাল স্যার, আমি আপনার কাছে মাফ চাই, আমি সেই বদমাইশ যে আপনার ব্যাংক থেকে টাকা নিয়ে নিছি।
এরপর করিম স্যার পুরো চিঠিটা পড়ে ফেলে। এইদিকে প্রিমিসের অবস্থা একদম খারাপ হয়ে যায় আর সুনাইরা অনেক মজা পাচ্ছিল প্রিমিসের এই পরিস্থিতি দেখে। কি হতে যাচ্ছে এখন? প্রিমিস কি নিজেকে আর রাধিকাকে নির্দোষ প্রমাণ করতে পারবে?
এখন বলো প্রিমিস, এই পুরা মামলায় তুমি কোনো সাফাই দিতে পারবা? তোমার কি আর কিছু বলার আছে?
স্যার, আপনি যেটা ভাবতাছেন এটা আসলে সত্যি না। আমি স্বীকার করতাছি যে আমি এই চিঠি লিখছি, কিন্তু আমি চুরি করছি এর জন্য লিখি নাই। আমি লিখছি কারণ যাতে কামাল স্যারের আমি হেল্প করতে পারি।
প্রিমিস এখন শুধু নিজের সত্যিটা বলেই নিজেকে বাঁচাতে পারবে। এখন তার কথা তারা বিশ্বাস করুক আর না করুক, কিন্তু প্রিমিসের কাছে এখন সত্য বলা ছাড়া আর কোনো উপায় নেই।
তুমি সোজাসুজি এখানে লিখছো তুমি স্যারের টাকা চুরি করছো, এমনকি তুমি স্যারের কাছে মাফও চাইছো, আর তুমি এখন বলতেছো তুমি স্যারের সাহায্য করছো। এটা কোন ধরনের সাহায্য?
প্রিমিস বুঝতে পেরেছে তার কথা তারা দুইজন শোনার কোনো কথাই নেই। যেভাবে সুনাইরা করিম স্যারের দিকে তাকিয়ে হাসছিল, এতে ক্লিয়ার বোঝা যাচ্ছিল যে তারা দুইজন খুব ভালো করেই আগাচ্ছে।
স্যার 35 লাখ টাকার চুরির জন্য না হইলেও তো 20 বছরের জেল হওয়ার কথা, তাই না? প্রিমিস, আমার তো খুব মজা হবে যখন তোমার মতো চোরকে আমি জেলে যাইতে দেখব।
এরপর সুনাইরা পুলিশকে ফোন দেওয়ার জন্য ফোন বের করে। যখনই সুনাইরা পুলিশকে ফোন দিবে, ঠিক তখন করিম স্যার বলে,
এক মিনিট দাঁড়াও, প্রথমে আমরা ওকে কামাল স্যারের কাছে নিয়ে যাই। ওইখানে গিয়ে এই দুজনের মুখে স্বীকার করাইতে হবে যে এরা দুজন স্যারের টাকা চুরি করছে। দেখি এরা দুজন স্যারের মুখোমুখি হইতে পারে নাকি।
যখনই প্রিমিস শুনে এই কাহিনীর মধ্যে তারা রাধিকাকেও ফাঁসিয়ে দিয়েছে, তখন প্রিমিসের অনেক রাগ হয়। এরপর করিম স্যার প্রিমিসকে টানতে টানতে কলেজের বাইরে নিয়ে যায় এবং তার গাড়িতে নিয়ে হসপিটালের দিকে রওনা হয়। এইদিকে স্যারের চুরির টাকা পাওয়া গিয়েছে এটা কলেজের সবাই জেনে যায় এবং সবাই এর মধ্যেই হসপিটালে চলে যায়। এইদিকে চারুর কান পর্যন্ত এই খবর পৌঁছে যায়। এরপর প্রিমিসকে টানতে টানতে হসপিটালের সামনে যখন নিয়ে যায়, একজন ছেলে বলে,
আরে প্রিমিস সাহেব আপনি? ভাই আমি তো আপনার অনেক বড় ফ্যান। আপনি যে কাজ করছেন বাচ্চাদের জন্য, আপনার মতো মানুষ হয় না স্যার।
ঠিক সেই সময় সেখানে চারু আর আকাশও থাকে। তারা দুইজন আগেই জানতে পেরেছে যে প্রিমিস যে স্যারের টাকা চুরি করেছে। তাই চারু এই কথা শুনে সাথে সাথে বলে,
আরে তুমি কি বলতেছো? কারে এত ভালো মানুষ ভাবতেছো? তুমি দেখো নাই স্যার ওকে টানতে টানতে নিয়ে আসলো?
আমাদের কামাল স্যারের 35 লাখ টাকা তো এই প্রিমিসে চুরি করছে।
কি বলতেছো? স্যারের টাকা প্রিমিস চুরি করছে? আর এই কারণে কি বাচ্চাদের জন্য এত টাকা ডোনেশন দিতে পারছে? আমি তো ভাই বিশ্বাসই করতে পারতেছি না।
প্রিমিস, তুমি বাচ্চাদের ডোনেশনের জন্য টাকা দিয়ে তুমি আমাদের কলেজের ছাত্রদের সাথে এমন মজা করবা? তোমার এই কাহিনীতে বোঝা যায় তুমি কত বড় বদমাইশ। আজকে তোমার যদি ধরতে না পারতো তাহলে তো স্যারের নামে 35 লাখ টাকার মামলা হইতো। স্যার অনেক ভালো মানুষ, সাথে তোমারে কত পছন্দ করতো, কিন্তু তারপরে তুমি স্যারের সাথে এমন করলা।
যারা এতক্ষণ প্রিমিসের ফ্যান ছিল তারাই এখন প্রিমিসের বিরুদ্ধে চলে যায়। এরপর কয়েকজন তো প্রিমিসের গায়ে হাতও তুলে। এরপর করিম স্যার প্রিমিসকে টানতে টানতে হসপিটালের ভেতরে নিয়ে যায়, কিন্তু তারপর প্রিমিস যা দেখলো সেটা দেখার জন্য প্রিমিস মোটেও প্রস্তুত ছিল না। কিছু ছাত্রছাত্রীরা তাকে ঘিরে রেখেছে, তারা রাধিকার গায়েও হাত দিয়েছে, তাকে চড় থাপ্পড় দিয়েছে।
রাধিকা!
এরপর প্রিমিস অনেক রেগে যায় এবং সবাইকে মারার জন্য তেড়ে যায়। এরপর রাধিকা প্রিমিসকে শান্ত হতে বলে এবং প্রিমিস শান্ত হয়ে তার সামনে যায় আর রাধিকা তাকে বলে,
প্রিমিস, এদের সাথে ঝগড়া করে কোনো কাজ হবে না। তুমি এদেরকে বলে দাও তুমি স্যারের টাকা চুরি করো নাই।
ঠিক আছে রাধিকা, তুমি কোনো চিন্তা করো না, কোনো কিছু হবে না।
এরপর প্রিমিস রাধিকার চুল ঠিক করে দেয় এবং তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। প্রিমিস রাধিকার সাথে এমন আচরণ করছিল যেন তাদের দুইজনকে কেউই দেখতেছেই না। বাকি সবাই প্রিমিসের রাগ দেখে ভয় পেয়ে যায়, কিন্তু তারা তাদের এই কাহিনী দেখে সবাই হাসতে থাকে।
আরে ভাই কি সুন্দর ব্যাপার, দেখো এই দুজন এখন সবার সামনে প্রেম প্রেম খেলতাছে, এদের কি একটু লজ্জা নাই?
সুনাইরা প্রিমিস আর রাধিকাকে খোঁচা মেরে কথা বলা শুরু করে। এদিকে সবাই প্রিমিসকে চোর ভাবতেছে। কি হবে এখন? প্রিমিস কি এই বিপদ থেকে নিজেকে বাঁচাতে পারবে, নাকি পুলিশ এসে প্রিমিসকে জেলে নিয়ে যাবে?
তা দেখতে চাইলে নেক্সট পার্টের জন্য ওয়েট করতে হবে। হেই গাইস, আমি নাদিম TY। যারা চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি বাজিয়ে রাখো সবার আগে ভিডিওটা পাওয়ার জন্য।